আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসছি গাজীপুর সিটি কর্পোরেশনের ৩৪ নং ওয়ার্ড, গাজীপুর হারিকেন মালেকের বাড়ি এলাকায়। সেখান থেকে ঢাকা মহাসড়ক থেকে আজকে একটি মাত্র পায়ে হেঁটে ৫ মিনিটের পথ ২ কাঠার একটি বাড়ি দেখাবো, ১২ ফিট রাস্তার পাশে, যেখানে রয়েছে ৭টি রুম ও একটি গ্যাসের রাইজার এবং একটি ডাবল বার্নারের চুলা। এবং বাড়িটির সামনে ১২ ফিটের রেডি রাস্তায় যে দেখা যাচ্ছে হাতের ডানে, এই বাড়িটি ২ কাঠার একটি স্কোয়ার প্লট, খুবই চমৎকার লোকেশনে গাজীপুর সিটি কর্পোরেশনের ৩৪ নং ওয়ার্ডে। দর্শক, ঢাকা মহাসড়ক থেকে আমি বলে দিচ্ছি, মাত্র পায়ে হেঁটে চলে আসতে পারবেন ৫ মিনিটে একদম নিকটে, যে বাড়িটির মধ্যে ৭টি রুম। দর্শক, আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করতেই দেখতে পারতেছি বিদ্যুতের মিটার দুইটি সার্কিট ব্রেকার এবং পানির পাম্পের একটি সুইচ, এবং একটু সামনে এগোতেই একটি গ্যাসের বৈধ রাইজার দেখতে পাচ্ছি পাশাপাশি একটি সাবমার্সিবল পাম্প। তো দর্শক, জমির পরিমাণ এখানে ২ কাঠা, ১২ ফিট রাস্তা। এখানে একটি ছোট্ট ২ ইউনিটের সুন্দর বাড়ি করা যাবে। দর্শক, আপনারা যারাই বাড়িটি ক্রয় করবেন মাথায় রাখতে হবে বাড়িটি ক্রয় করেই ভেঙে ফেলতে হবে, যেহেতু বাড়িটি একদম পুরাতন। চাইলে মোটামুটি কয়েক বছর ভাড়াও খেতে পারবেন। এই অবস্থাতেই ৭টি রুমের মধ্যে ৬টি রুম ভাড়া রয়েছে এবং একটি রুম একটু পরিত্যক্ত অবস্থায় রয়েছে। তো যাই হোক দর্শক, বাড়িটির সাইজ খুবই সুন্দর, জমিটি একদম চতুর্ভুজ আকৃতির, কোনো আঁকাবাঁকা নেই, চমৎকার লোকেশন, একদম বাজারের কাছাকাছি, অর্থাৎ মহাসড়কের একদম নিকটে, চতুর্পাশে গার্মেন্টস এবং প্রচুর ঘনবসতিপূর্ণ এলাকা। এখানে প্রচুর ভাড়ার চাহিদা, যেহেতু ঢাকা ময়মনসিংহ মহাসড়কের একদম নিকটে, পাশেই রয়েছে বাজার, রয়েছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। দর্শক, এখানে এটা সম্পূর্ণ একটি ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, যেখানে প্রচুর পরিমাণ কর্মসংস্থান রয়েছে, যার কারণে এখানে শ্রমিক লেভেলের ভাড়াটিয়া সবচাইতে বেশি। আপনারা চাইলে এই অবস্থাতেই ভাড়া দিয়ে ভাড়া খেতে পারবেন। ৩,০০০ টাকা করে প্রতিটি রুমের ভাড়া এখানে রয়েছে। তো দর্শক, বাড়িটির দাম একদম ফিক্সড, ফাইনাল দাম ৪২ লাখ টাকা। যদি কারো দামটি পছন্দ হয় অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।